নমস্কার, Bsp bangala YouTube চ্যানেলের তরফ থেকে বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। প্রত্যেকবারের মতো এবারেও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন, প্রথম থেকে শেষ অবধি স্কিপ করবেন না, আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করুন। কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠান আপনাদের কেমন ভিডিও দেখতে চান। আর এখন যারা যারা সাবস্ক্রাইবার করেননি, সাবস্ক্রাইবার করে পাশে থাকুন, নতুন ভিডিও দিলে সবার আগে পৌঁছে যায়। আজকের বিশেষ পশ্চিমবঙ্গের বড় খবর ডিএ এবং পে কমিশন নিয়ে। আপনারা ভিডিওটি একটু লেন্দি হবে, দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। একদিকে কেন্দ্র সরকারের মন্ত্রিসভায় সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন এবং অষ্টমতম পে কমিশন গঠনের অনুমোদন দিয়েছে, যা ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানা গেছে, এই কমিশন আগামী 2026 সালে 1 জানুয়ারি থেকে কার্যকর হয়। এর ফলে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং 65 লক্ষ পেনশনভোগী এই কমিশনের সুপারিশের অপেক্ষায় রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দেশের শীর্ষ আদালতে ডিএ মেটানোর নির্দেশ পেলেও এখনও পর্যন্ত ডিএ পাননি, যার জেরে রাজ্য সরকারের উপর ক্ষোভ বাড়ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে। তাই পশ্চিমবঙ্গের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারের প্রতি কটাক্ষ করে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন। তিনি লিখেছেন, কমিশন চেয়ারম্যান নিয়োগ না হলেও কেন্দ্রের বেতন কমিশন গঠন নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত। কেন্দ্রীয় কর্মচারীদের এই নিয়ে কোনো চিন্তা নেই। পে কমিশনের রিপোর্ট প্রকাশ দেরি হলেও তাদের বেতন বৃদ্ধি হবে 1/1/2026 থেকে এবং মহার্ঘ ভাতা ডিএ শুরু হবে 1/7/2026 থেকে। তিনি আরও উল্লেখ করেছেন, কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বেতন 4 থেকে 5 মাস দেরি হলেও বকেয়া মিটিয়ে দেওয়া হয়, কিন্তু রাজ্যের ক্ষেত্রে তা হয় না। সপ্তম বেতন কমিশন কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছিল 1/1/2016 থেকে এবং ডিএ শুরু হয়েছিল 1/7/2016 থেকে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে তা হয় না। রাজ্যের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়েছিল 1/1/2020 থেকে এবং ডিএ দেওয়া হয়েছিল 1/1/2021 থেকে, কোনো নিয়ম না মেনে। মলয় মুখোপাধ্যায় আরও বলেন যে রাজ্য সরকারকে ডিএ মিটিয়ে দিতে বাধ্য, উনি যতই দেরি করুক না কেন ডিএ কর্মচারীদের অধিকার এবং ন্যায্য দাবি। ভিডিওটি দেখার পর যারা যারা সাবস্ক্রাইবার করেননি, সাবস্ক্রাইবার করুন এবং সাবস্ক্রাইবার পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে এরকম ভিডিও দিলে আপনাদের সরাসরি পৌঁছে যাবে।
এরপর অষ্টম বেতন কমিশন কবে থেকে কার্যকর? অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বেতন কাঠামো, ভাতা এবং পেনশন পর্যালোচনার জন্য গঠিত একটি নতুন প্যানেল। এর উদ্দেশ্যে মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং কর্মচারীদের চাহিদা সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ও সুবিধা সংশোধন করা। 2016 সালে সপ্তম পে কমিশন কার্যকর হয়েছিল এবং এখন 10 বছর পরে 2026 সালে নতুন বেতন কাঠামো চালু হতে চলেছে। এরপর পশ্চিমবঙ্গে বকেয়া ডিএ নিয়ে বিতর্ক। পশ্চিমবঙ্গের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ নিয়ে বিতর্কের অব্যাহত রয়েছে। সুপ্রিম কোর্টে 16ই মে 2025-এ রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে 27শে জুন 2025-এ 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু রাজ্য সরকার এই সময়সীমার মধ্যে ডিএ মেটাতে ব্যর্থ হয়েছে। এর ফলে সরকারি কর্মচারীরা সংগঠনগুলি আদালতে অবমাননা মামলা করেন। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আরও 6 মাস সময় চেয়ে আবেদন করেছেন, দাবি করে যে তারা কোনো আইনি নিয়ম ভঙ্গ করেননি। এরপরে পশ্চিমবঙ্গে 25% বকেয়া ডিএ কবে দেওয়া হবে? বর্তমানে পশ্চিমবঙ্গে 25% বকেয়া ডিএ প্রদানের কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার বকেয়া ডিএ এর 25% মেটানোর প্রক্রিয়া শুরু করেছেন। তবে যদিও আইনি ও প্রযুক্তিগত জটিলতার কারণে এটি সম্পূর্ণ করতে আরও সময় লাগতে পারে। সরকারি কর্মচারী সংগঠনগুলি এই বিলম্বের প্রতিবাদে আগামী 9ই জুলাই 2025-এ ধর্মঘটের ডাক দিয়েছেন। তারপরে রাজ্য সরকার সম্প্রতি 1লা এপ্রিল 2025 থেকে 4% ডিএ ঘোষণা করেছেন, যার ফলে বর্তমানে রাজ্যে কর্মচারীরা 18% হারে ডিএ পাচ্ছেন। তবে 2% বকেয়া ডিএ এর বিষয়ে কোনো সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি এখনও প্রকাশ হয়নি এবং এটি সম্ভবত রাজ্য সরকারের সম্প্রতি 1লা এপ্রিল 2025 থেকে 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে, যার ফলে বর্তমানে রাজ্যে কর্মচারীরা 18% হারে ডিএ পাচ্ছেন। তবে 2% বকেয়া ডিএর বিষয়ে কোনো সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি এবং এটি সম্ভবত সুপ্রিম কোর্টের চলমান আইনি প্রক্রিয়া এবং রাজ্যের আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করবে। এরপরে রাজ্য সরকার কী করবে সেই দিকে নজর থাকবে এবং ভিডিওটি সবার আগে শেয়ার করুন বেশি বেশি করে, এবং কোনো খবর থাকলে সবার আগে পৌঁছে দেব। ভিডিওটি দেখার জন্যে সবাইকে আরেকবার ধন্যবাদ। Thank you.